আমরা জাল টাইনা আসার পথে ওই একটা বোটে পাইছে, পাওয়ার পরে আমাগরে ডাক দিছে, আমরাও বোটের কাছে গেছি, ওরাও বোটে তুলছে। তোলার পরে আমরা আসার পথে কয়, "আমাগো তো জাল অনেকগুলো এখনো পানিত, তোমরা এরে নিয়ে যাও।" তখন আমরা ওই বোট থেকে আবার পার করে আমাদের বোটে নিছি। নেওয়ার পরে আমরা নিয়ে এসে ওরে যে বোটে তুলে জিজ্ঞাসা করছি যে, "কি তোমার অবস্থা কি, তোমার বাড়ি কোন জায়গায়, কি কোন জায়গায়?" কয়, "আমার বাড়ি বাঁশখালী এবং আমরা লোক ছিলাম 19 জন।" ওই বলছে যে, "না, আমরা লোক 19 জন ছিলাম।" তো পানিতে পড়ছে কবে? কয়, "আরো 5 দিন আগে।" তো ওইখান থেকে নিয়ে আইছি, আসার পরে ঘাটে আইয়া যখন ওরে জিজ্ঞাসা করছি, ও বলছে, ওর নাম জিজ্ঞাসা করছি, বলছে যে, "আমার নাম মোর্শেদ, আমাদের বাড়ি বাঁশখালী।" এই এতটুকু পর্যন্ত।
এরপর কি পরবর্তী কি অবস্থা কি হয়েছে?
পরবর্তীতে আমরা এখানে এখন হাসপাতাল নিয়ে আসি আর।
গেছিলাম, তখন থেকে অনেক লোক ওই বোটটা এসে ভিড়েছে, আমি দৌড়ে গেলাম। যাওয়ার পরে দেখতে পাচ্ছি যে একটা লোক সাগর থেকে উদ্ধার করে নিয়ে আসছে। বোটটার নাম বাইজি, কুয়াকাটারই বোট। তারপরে গেলাম, ওখানে একজন প্রশাসনের লোক আছে, কুয়াকাটা নৌ পুলিশ। তারপর ওই লোকটারে আমরা ওই অটো ভ্যানে করে নিয়ে আমাদের স্থানীয় চিকিৎসা তুলে তুলে হাসপাতাল নিয়ে আসলাম। এখন ওর মোটামুটি পালস ভালো আছে। ওরে এখানে প্রাথমিক চিকিৎসা চলতে আছে, এখানে আমরা এই চিকিৎসার জন্য নিয়ে আসছি।
ওর নাম কি?
ওর নাম হলো মোর্শেদ, ওর বাড়ি বাঁশখালীতে। ওরা 19 জন লোক ছিল, অতটুকুই কথা বলতে পারছে। আমার বাড়ি বাঁশখালী, আমরা 19 জন ছিলাম। আর 5 দিন আগে বোট অ্যাক্সিডেন্ট হয়ে, এরপরে আর ও কথা বলতে পারে না, আমরা যতটুকু শুনছি।
অজ্ঞাত ছেলে আসে, তাকে সাগরে পাওয়া যায় এবং সে শুধু তার নামটা বলতে পেরেছে এবং বলতে পেরেছে সে বাড়ি বাঁশখালী আর তার বোট দুর্ঘটনা হয়েছে 5 দিন আগে। এটুকু আমাদের কাছে যারা পেয়েছেন এবং আমাদের সাথে একজন পুলিশ সদস্য নিয়ে এসেছেন, আমরা মোটামুটি তাকে প্রাথমিক চিকিৎসা দিয়ে কলাপাড়া উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে আমরা তাকে রেফার করেছি। শারীরিক অবস্থা মোটামুটি ছিল, তবে একদম শঙ্কামুক্তও বলা যায় না, আবার একদম খুব বেশি খারাপ সেটাও বলা যায় না, মোটামুটি মাঝারি বলা যায়। পরবর্তীতে আসলে তার মেডিসিন, প্রাথমিক চিকিৎসার জন্য যে মেডিসিন আমরা দিয়েছি, এরপর তার রেসপন্স দেখে আমরা বুঝতে পারবো।
এসআই মোহাম্মদ মনিরুল ইসলাম, নৌ পুলিশ কুয়াকাটা কর্মরত আছি। অদ্য 11 ঘটিকার সময় সংবাদ পাই যে সাগরে একটা ভাসমান লোক পাওয়া গেছে। সেই সংবাদ পাওয়ার পর নিশ্চিত হওয়ার জন্য ফোন করি এফবি বাইজিদ বোটের মাঝির নিকট মোবাইল ফোনে। তারা জানায় যে 18 থেকে 20 বছর বয়স একটা ছেলে ভাসমান অবস্থায় পাওয়া গেছে, তাদেরকে নিয়ে আসতেছে। পরবর্তীতে আমি কুয়াকাটা আলিপুরের হিমালয় বরফকলের সামনে অবস্থান করি। যে এফবি বাইজিদ বোটে নিয়ে আসার পর তার সাথে কথা বলার চেষ্টা করি। সে শুধুমাত্র তার নাম মোর্শেদ বলিয়া প্রকাশ করে। পরবর্তীতে দ্রুত তাকে চিকিৎসার জন্য তুলাতলি বিশশয্যা হাসপাতালে নিয়ে আসি। হাসপাতালের ডাক্তার তাকে পরীক্ষা নিরীক্ষা করে, প্রেশার সব কিছু পরীক্ষা নিরীক্ষা করে ফার্স্ট এড দিয়ে তাকে উন্নত চিকিৎসার জন্য কলাপাড়ায় রেফার করেন। তার